আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকে আমাদের নতুন ভিডিওতে। ভিউয়ার্স, আজকের ভিডিওতে থাকছে বাচ্চাদের, বিশেষ করে যাদের বয়স হচ্ছে চার পাঁচ ছয় সাত আট, তাদের জন্য আজকে কিছু স্পেশাল মেয়েদের এবং ছেলেদের সাইকেল দেখাবো ইনশাল্লাহ পুরো ভিডিওতে। এবং থাকছে ঈদ পরবর্তী ধামাকা কিছু অফার। এবং যারা কিনা অনেক সময় আমাকে প্রশ্ন করেন এই বাচ্চাদের সাইকেল নিয়ে কাজ করছেন না কেন, তাদের জন্য কিন্তু এটা একটা সুখবর। অতএব পুরো ভিডিওটা দেখবেন এবং কিছু ধামাকা অফার থাকবে। আর আমাদের ফাইজা সাইকেল সেন্টারে কিন্তু বড়দের সুন্দর সুন্দর সাইকেল আছে এবং সেই সাইকেলগুলোতে থাকছে মেগা অফার। প্লাস হচ্ছে আপনাদের এখানে কিন্তু বাইক, বাচ্চাদের বাইক, টয়েস, ছোট্ট ছোট্ট টয়েস থেকে শুরু করে সবকিছু কিন্তু বর্তমানে আমাদের অ্যাভেলেবেল। আর এই পুরো ভিডিওটার ভিতরে কিন্তু আমরা মোটামুটি সব ধরনের আইটেম নিয়ে টুকটাক কথা বলবো। আচ্ছা, এখন আমরা যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, এই প্রোডাক্টটা খুবই পরিচিত এবং এই প্রোডাক্টটার নাম হচ্ছে পিসি ষোলো। পিসি এই ষোলো সাইকেলটা কিন্তু খুবই অসাধারণ, কারণ এর বিশেষত্ব হচ্ছে এটা টিউবগুলো কিন্তু আপনার মূলত টিউবলেস, মানে কোনো প্রকার টায়ার টিউবের প্রয়োজন হয় না। আর এই প্রোডাক্টটাতে স্পেশালি যে জিনিসগুলো পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা কপা পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে ছোট্ট সোনামণির জন্য একটা সুন্দর আয়না পেয়ে যাচ্ছেন এবং এখানে পড়ে নেওয়া যাওয়ার জন্য কিন্তু একটা ব্যারিকেডও পেয়ে যাচ্ছেন। পিছনে এক্সট্রা একটা সিট পাচ্ছেন এবং এটা লাল এবং নীল দুইটা কালারে কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। আরো যে জিনিসগুলো পাচ্ছেন, এটা রয়্যালিটিগুলো দেখেন, সুন্দর একটা গ্রাফিক্স দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর একটা গ্রাফিক্স দিয়ে কাজ করা হয়েছে এবং সবকিছু মিলে এই সাইকেলটা কিন্তু অসাধারণ। যারা এই সুন্দর সাইকেলটা নিতে চাচ্ছেন, এটা কিন্তু ষোলো ইঞ্চি আমাদের কাছে সাইজটা অ্যাভেলেবেল। আমি আগেই বলেছি ভিডিওতে, এই প্রোডাক্টটা চাইলেও কিন্তু আপনি অনলাইনের মাধ্যমে আমাদের কাছে নিতে পারবেন। এছাড়া সরাসরি টঙ্গী বাজার আনারকলি রোডে এসেও আমাদের এই প্রোডাক্টগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। প্রোডাক্টটা অসাধারণ এবং এই প্রোডাক্টটার রেট আরও অসাধারণ, মাত্র সাত হাজার দুশো টাকায় কিন্তু এই প্রোডাক্টটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন। এখন যে প্রোডাক্টটা নিয়ে আসলাম, খুবই পরিচিত একটা প্রোডাক্ট, অনেক হচ্ছে মা বাবাদের পছন্দের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে ফিলিপস কোম্পানির একটা প্রোডাক্ট, খুবই সুন্দর, কারণ দেখতেই পাচ্ছেন এটাতে কিন্তু অনেক মানে খুব সুন্দর সুন্দর কিছু জিনিস দেওয়া আছে। জুড়িটাতে একটা সুন্দর স্পেশাল হচ্ছে জুড়ির যেটা হচ্ছে আবরণগুলো খুবই চমৎকার। প্লাস হচ্ছে আপনি এটার সাথে পেয়ে যাচ্ছেন একটা সুন্দর একটা বেল পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর একটা বেল। এই বেলটা কিন্তু অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। প্লাস হচ্ছে এখানে আপনারা একটা পেয়ে যাবেন হচ্ছে আমাদের ছোটবেলায় আমরা পাংখা উড়াইতাম, এই পাংখাটা কিন্তু এখানে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্লাস হচ্ছে আপনার এটার মডেল তো দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর, এবং আপনারা যখন এই সাইকেলটা চালাবেন তখন কিন্তু স্পেশাল একটা সাউন্ড হবে, কারণ এই সাইকেলটাতে এই জিনিসগুলো একটা ওঠানামা করবে, এই একটা জিনিস থাকতেছে। প্লাস এটার কালার কিন্তু চারটা থাকতেছে, খুবই সুন্দর সুন্দর কিছু হচ্ছে কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল। এবং এটার পিছনে ছোট্ট একটা বাবু থাকলে কিন্তু সে অনায়াসে এখানে বসতে পারবে, কারণ এটাতে স্পঞ্জ দেওয়া আছে, খুব সুন্দর এবং বসতেও ইজি হবে। এবং এটা সাপোর্টিং চাকা কিন্তু অসাধারণ, কারণ এটাতে আপনার সাপোর্টিং চাকা লাইটিং এবং বিয়ারিং সিস্টেমটা অ্যাভেলেবেল আছে। আর এটার গ্রাফিক্স এবং কোয়ালিটি কিন্তু অসাধারণ। এটা ফ্রেমে কিন্তু দশ বছরের গ্যারান্টি ওয়ারেন্টি রয়ে গেছে। আর এই প্রোডাক্টটা কিন্তু ফাইজা সাইকেল সেন্টার থেকে অ্যাভেলেবেল এবং এটা চাইলে কিন্তু সিট উঁচু নিচু করতে পারবেন। যারা অনলাইনে নিতে চাচ্ছেন তারাও নিতে পারবেন, শোরুমে এসেও নিতে পারবেন। এটাতে একটা দারুণ অফার থাকতেছে, এটার প্রাইস থাকতেছে অনলি অন মাত্র আপনাদের জন্য সাত হাজার আটশো টাকা। সাত হাজার আটশো টাকা একটা সুন্দর সাইকেল নেওয়ার জন্য কিন্তু আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের পুরো ভিডিওতে কিন্তু অনেক সুন্দর সুন্দর সাইকেল থাকবে ইনশাআল্লাহ। পুরো ভিডিওটা শেষ করেন এবং ভালো ভালো অফারেও প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
এখন যে প্রোডাক্টটা নিয়ে কথা বলবো, এই প্রোডাক্টটা হচ্ছে ফনিক্স ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টটাও কিন্তু অসাধারণ। এই প্রোডাক্টের সবচেয়ে বিশেষ গুণ যেটা, এটাতে বড়রাও যদি বসে তবুও কিছু হবে না। কারণ কি, এটাতে আসলে নাট বল্টুর কোনো কাজ নেই, পুরো সাইকেলটা অ্যাসেসের এবং হচ্ছে পুরো ফ্রেমটাই কিন্তু অ্যাডজাস্ট করা। দেখতে পাচ্ছেন এই সাইকেলটা কিন্তু আপনার কেরিয়ার টেরিয়ার সবকিছু কিন্তু পুরোপুরি অ্যাডজাস্ট করা। যারা কিনা একটা সুন্দর স্ট্রং একটা সাইকেল চাচ্ছেন, ফনিক্স ব্র্যান্ডের এমপি প্রোডাক্টটা কিন্তু আপনারা অনায়াসে নিতে পারেন। এটা কিন্তু আপনি চাইলে আমাদের প্রতিটা সাইকেলে কিন্তু এভাবে সিট উঁচু নিচু আপনি করতে পারবেন, এটা বলে কোনো কথা নাই। কিন্তু এইটাতে স্পেশাল যে জিনিসটা আছে, এটার ভিতরে একটা স্প্রিং আছে, যাতে কিনা আপনার বাচ্চা বসার পর খুব কমফোর্ট থাকবে এবং খুবই স্মুথ। এবং পিছনে যে সিটটা আছে এটার উপর কিন্তু ফোম দেওয়া আছে, আরেকটা বাচ্চা থাকলে সে অনায়াসে এটাতে বসতে পারবে। আর পুরো সাইকেলটা কিন্তু এসএস এর, আপনার এটা এসএস এর, আপনার হচ্ছে এখানে হসটা এসএস এর, এবং যা কিছু আছে অল টোটাল সবই কিন্তু আপনার এটা এসএস এর। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার সহজে আশা করি খুব বেশি একটা ডিস্টার্ব করবে না, কারণ ব্র্যান্ডের প্রোডাক্ট তো অনেকে ছোট বাচ্চাদের সাইকেলের ক্ষেত্রে চিন্তা করে যে আমার প্রোডাক্টটা বেশ ডিস্টার্ব করতেছে, এরকম কোনো সমস্যা আশা করি এই প্রোডাক্টটাতে হবে না। আর এই প্রোডাক্টটা যারা নিতে চাচ্ছেন তাদের জন্য একটা আকর্ষণীয় অফার কিন্তু আমাদের এই প্রোডাক্টটাতে রয়ে গেছে। মাত্র সাড়ে সাত হাজার টাকায় কিন্তু এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর এই প্রোডাক্টগুলো কিন্তু নেওয়ার জন্য কিন্তু আপনারা অবশ্যই ফাইজা সাইকেল সেন্টারে এসেও নিতে পারেন। অনলাইনের প্রোডাক্টটা আমি আপনাদেরকে দেখাবো। এই প্রোডাক্টটা হচ্ছে হারক্লিক্স ব্র্যান্ডের, ইন্ডিয়ান ব্র্যান্ডের একটা প্রোডাক্ট। ভিউয়ার্স, সাইকেল আসলে ছেলে মেয়ে বলতে কিছু নেই, এই প্রোডাক্টটা কিন্তু ছেলেরাও চালাইতে পারবে, মেয়েরাও চালাইতে পারবে। আমরা আসলে অনেক সময় এই বিষয়টা নিয়ে কনফিউশন হয়ে যাই, সাইকেলটাকে ছেলে চালাইতে পারবে, মেয়ে চালাইতে পারবে না, কোনো সমস্যা নেই। সাইকেল ছোট বাচ্চাদের সাইকেলগুলো ছেলে মেয়ে উভয়ই চালাইতে পারে, কারণ প্রতিটা সাইকেলে অ্যাড দেওয়ার সময় কোম্পানিগুলো ছেলে এবং মেয়েদের দিকেই অ্যাড দেয়, তাতে বোঝা যায় যে কেউ ওখান থেকে করতে পারবেন। আরেকটা বিষয় যে কথাটা না বললে নয়, সেটা হচ্ছে আপনারা যারা প্রোডাক্ট কেনার ভাবতেছেন ফাইজা সাইকেল সেন্টার থেকে প্রোডাক্ট কিনলে কি আমাদের লস হবে কিনা বা এরকম কোনো কিছু হবে না, কোনো কিছু নিয়ে ভয় পাওয়ার কিছু নাই। আমরা অনেকটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, কারণ মার্কেটে অলরেডি আমরা তিন থেকে চার বছর সেল করতেছি এবং হচ্ছে আমাদের নিজস্ব একটা প্রতিষ্ঠান আছে এবং সবচেয়ে বড় কথা হলো আমাদের সুনামের সাথে বিজনেস করছি। তা আপনারা যারা একটা ভালো প্রোডাক্ট নিতে চাচ্ছেন তাদের জন্য হারক্লিক্স ব্র্যান্ডের প্রোডাক্টটাও কিন্তু অসাধারণ হতে পারে। প্রোডাক্টটাতে আসলে স্পেশালি দেখানোর মতন কিছু নেই। এটা টু পয়েন্টের দামি একটা টায়ার ব্যবহার করছে এবং অ্যালুমিনিয়ামের রিং এবং খুবই সুন্দর গ্রাফিক্স কাজ করছে। এই কালারগুলো কিন্তু দশ বছরও জ্বলবেও না, নষ্ট হবে না, কিচ্ছু হবে না। এবং এটার ব্রেকিং সিস্টেম কিন্তু অ্যালুমিনিয়ামের ভিতর দিয়েছে, খুব সুন্দর একটা হেলনা দিয়েছে এবং এটাতেও কিন্তু ডাবল বিয়ারিং এর একটা হচ্ছে লাইটিং সাপোর্টিং চাকা দিয়ে দিয়েছে। তো সবকিছু মিলে এই প্রোডাক্টটাতে আমরা একটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি, মাত্র ছ হাজার পাঁচশো টাকায় কিন্তু এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা চাইলেই নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। যে প্রোডাক্টটা দেখাচ্ছি এই প্রোডাক্টটা হচ্ছে আপলেট ব্র্যান্ডের একটা প্রোডাক্ট, খুবই চমৎকার। আসলে আমরা অনেক সময় বলি যে আমরা প্রিমিয়াম একটা সাইকেল খুঁজতেছি, বিশেষ করে যারা প্রবাসী আছে তারা কিন্তু আমাকে সবসময় ফোন করে বলে আমার বেবির জন্য ভাই একটা সুন্দর সাইকেল দেন, যেন এলাকার সবাই দেখে বলে যে আমার বাচ্চা একটা সুন্দর সাইকেল ব্যবহার করতেছে। হ্যাঁ, আপনার জন্যই এই সাইকেলটা অনেক অসাধারণ, কারণ এই প্রোডাক্টটাতে আপনি স্পেশালি যে জিনিসগুলো পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা লোহার ঝুড়ি পাচ্ছেন, খুবই স্ট্রং একটা ঝুড়ি, প্লাস পাচ্ছেন হেভি মাডগার্ড এবং হচ্ছে আপনার টায়ার হাই রিং, মোটা স্পোক এবং সবচেয়ে অসাধারণ যে জিনিসটা সেটা হচ্ছে এটা হাইড্রোলিক ডিস্ক ব্রেকিং সিস্টেম। এখানে দেখতেই পাচ্ছেন হাইড্রোলিক ডিস্ক ব্রেকিং সিস্টেম। এবং আরও যে জিনিসটা পাচ্ছেন সেটা কিন্তু এটা পাঞ্চ করবে, মানে হচ্ছে এটাতে সাসপেনশন আছে, এই জায়গাটা কিন্তু পাঞ্চ করবে, ঝাঁক দিলে কিন্তু আপনার পাঞ্চ করবে। এবং এই সাইকেলটা কিন্তু বড়দের যে গিয়ার সাইকেলগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে সেম সেম মডেল, জাস্ট হচ্ছে এক্সট্রা ছোট বাচ্চা বলে মাডগার্ড সিস্টেমটা দেওয়া আছে। এবং বিশ্বাস করেন কিনা জানি না, এটা সাপোর্টিং চাকা বাংলাদেশের সবচেয়ে দামি সাপোর্টিং চাকা কিন্তু এটাতে ব্যবহার করা হয়েছে। অসাধারণ শক্তপোক্ত একটা কিন্তু কেরিয়ার এটাতে ব্যবহার করছে। এটা চাইলে সিট উঁচু নিচু করতে পারবে। এটার একটা বেসিক দিক হচ্ছে তিন চার পাঁচ ছয় সাত আট নয়, কোনো ইস্যু না, কারণ যে কোনো বাচ্চাই এই সাইকেলটা কিন্তু চালাইতে পারবে। তবে অ্যাজ ইউজুয়াল ছয় থেকে চার থেকে সাত বছরের বাচ্চার জন্য এটা সবচেয়ে বেস্ট হবে। আর এই প্রোডাক্টটার সামনে পিছনে যেহেতু হাইড্রোলিক আছে, সাসপেনশন আছে এবং তিন তিনটা কালার আছে এটার সাথে, এই প্রোডাক্টটা নিতেও কিন্তু FAIZA CYCLE CENTER থেকে আপনি যোগাযোগ করতে পারেন। আর এই প্রোডাক্টটার প্রাইস দিচ্ছি অনলি অন মাত্র সাত সরি আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলেই ওই প্রোডাক্টটা কিন্তু FAIZA CYCLE CENTER থেকে আপনারা নিতে পারবেন।